আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের সি প্রোগ্রাম সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষার আলোকে রাজউক উত্তরা মডেল কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটা উপস্থাপন করলাম, one plus four plus sixteen plus sixty four N পর্যন্ত এই সিরিজের যোগফল নির্ণয়ের গ নাম্বারে বলেছে ফ্লোচার্ট অঙ্কন করতে। তো সিরিজটি লক্ষ্য করলে দেখতে পাই এই এইখানে ফোরের উপরে পাওয়ার আই হবে, যেমন ফোর পাওয়ার জিরো, I যদি জিরো ধরি ফোর পাওয়ার জিরো মানে ওয়ান, ফোর পাওয়ার ওয়ান মানে two, four, four power two মানে কত এই ষোলো, ফোর পাওয়ার থ্রি হচ্ছে চৌষট্টি। তাহলে ফোরের উপরে পাওয়ার আই হবে এবং আয়ের মান শূন্য থেকে শুরু হয়ে এক দুই তিন চার করে বাড়তে থাকবে। এইভাবে কিন্তু সিরিজটা হবে, ফোরের উপরে পাওয়ার আই। ভালো করে লক্ষ্য করি। তো আমরা এখন সমাধান করব। এই যে এই সিরিজটা আমি এখানে নিয়ে এসে রাখলাম, সিরিজের যোগফল নির্ণয়ের ফ্লো চার্ট নিম্নরূপ। তো ফ্লো চার্ট হচ্ছে চার্ট। আমরা প্রথমে এই যে এখানে শুরুর প্রতীক অঙ্কন করব। আমি অবশ্য এই বাম দিকে লিখে ডান দিকে অঙ্কন করছি, তোমরা এটা উপরে লিখবে, এটা নিচে লিখবে। আমি একটু জায়গা সেভ করার জন্য বাম দিকে লিখেছি। এরপরে ইনপুট হিসেবে আমরা এন এর মান গ্রহণ করব, ইনপুটের জন্য এই সামান্তরিক প্রতীক। তারপরে এখানে আয়তাকার প্রতীকের মধ্যে আমরা দুইটা মান গ্রহণ করবো। একটা হচ্ছে আই দিয়ে আমরা যদি ইনিশিয়াল করি কাউন্টার ভেরিয়েবল, তো আয়ের মান জিরো থেকে শুরু হবে, কারণ এই যে ফোরের উপরে পাওয়ার হবে আই, অর্থাৎ ফোরের উপরে পাওয়ার আই সমান কত হবে ওয়ান। ফোরের উপরে পাওয়ার জিরো যদি দিই তাহলে ওয়ান, ফোরের উপরে পাওয়ার ওয়ান ফোর, ফোরের উপরে পাওয়ার টু তাহলে পরে ষোলো, অর্থাৎ ফোরের উপরে পাওয়ার আই হবে, আয়ের মান শূন্য থেকে শুরু হয়ে এক দুই তিন চার এইভাবে চলতে থাকবে। সেজন্য আমরা এখানে ইনিশিয়াল করে দিব আই সমান জিরো, সাম সমান জিরো। এখানে আই সমান কেন জিরো হলো, এই যে ফোর পাওয়ার জিরো মানে ওয়ান হবে, সেই জন্য। এইখানে প্রোগ্রামটিকে কিন্তু do while loop ব্যবহার করতে বলেছিল। তো do while loop ব্যবহার করতে হলে do while লুপের বৈশিষ্ট্য হচ্ছে আগে এই আয়ের মান জিরো ধরে সামের মান জিরো ধরে সামের মান এই সিরিজ অনুযায়ী একবার যোগফল নির্ণয় করবে, তারপরে এই কন্ডিশন চেক করবে। তো যোগফল নির্ণয় সূত্রটা আমরা এখানে লিখলাম, সাম সমান সাম প্লাস পাওয়ার এই ফোরের উপরে আয় হবে, পাওয়ার ফোরের উপরে আয় হবে, এবং এর পাশাপাশি আয়ের মান এক করে বৃদ্ধি করবে। তাই আমরা এই যে প্রক্রিয়াকরণ অংশে দুইটা স্টেটমেন্টের কাজ আমরা এখানে লিখে দিলাম, এটা হচ্ছে সামের মান নির্ণয় করবে আর আয়ের মান এক করে বৃদ্ধি করবে কাউন্টার আপডেট করার জন্য। আবারও বলি, লক্ষ্য করি, সাম সমান সাম প্লাস পাওয়ার হবে ফোরের উপরে আয়, ফোরের উপরে আয় মানে কি, ফোরের উপরে একবার জিরো হবে, একবার ওয়ান হবে, একবার টু হবে, একবার থ্রি হবে, তাহলে এই সিরিজটা পাবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অন্যান্য প্রোগ্রামে তো এইখানে আমরা কি করতাম, কন্ডিশন চেক করতাম। হ্যাঁ, ফর লুপে হোয়াইল লুপে আগে কন্ডিশন চেক করে পরে এই কার্য সম্পাদন করে, আর do while লুপে আগে এই কাজ করবে পরে কন্ডিশন চেক করবে। তাই আমরা পরের ধাপে কন্ডিশন চেক করব। এখানে কন্ডিশন চেক করব এই যে ফোর কে পাওয়ার আই করে তার মান যদি এন এর চেয়ে ছোট হয় বা সমান হয়, ফোর কে পাওয়ার I করে এই মান যদি এন এর চেয়ে ছোট হয় বা সমান হয়, তাহলে এই ঘুরে যেয়ে এই কাজটা আবার সম্পূর্ণ করবে, ঘুরে যেয়ে ওই কাজটা সম্পূর্ণ করবে। সম্পূর্ণ করে যতক্ষণ পর্যন্ত এইটা কন্ডিশন সত্য হবে ততক্ষণ পর্যন্ত বারবার এই লুপের কাজটা চলতে থাকবে। এক সময় কিন্তু এই লুপের কাজ শেষ হবে, মানে জ্ঞানতম সংখ্যা পর্যন্ত আমাদের যোগফল নির্ণয় করা শেষ হবে, তখন নিচে এসে প্রোগ্রাম শেষ করে দিবে। এই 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 যে সামের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা do while loop ব্যবহার করে ফ্লোচার্ট অঙ্কন করতে পারি। Do while লুপের ক্ষেত্রে আমাদের এই ধরনের ফ্লোচার্ট হবে, বিশেষ করে কারণ do while লুপের কাজ হচ্ছে আগে কাজ করবে, মানে যোগফল নির্ণয় করবে, আয়ের মানে এক বৃদ্ধি করবে, পরে কন্ডিশন চেক করবে। আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের এই যে ঘ নংয়ে বলেছে do while loop ব্যবহার করে এই প্রোগ্রামটি বাস্তবায়ন করা যায় কিনা। যে do while loop ব্যবহার করতে বলেছে সেজন্য ফ্লোচার্টটা আমরা ওইভাবে অঙ্কন করেছি। তো do while loop ব্যবহার করে যদি আমরা এই প্রোগ্রাম লিখতে চাই, এখানে লিখে নেব উত্তর ঘ, do while loop ব্যবহার করে উদ্দীপকের বর্ণিত সিরিজের সি প্রোগ্রাম নির্ণয় নিম্নরূপ। এখানে একটি বিষয়, সেটা হচ্ছে আমরা এখানে এই যে বাম দিকে আমি লিখে দেখাচ্ছি, উত্তরটা মূলত এখান থেকেই শুরু, কিন্তু জায়গা সেভ করার জন্য আমি বাম দিকে লিখে দেখাচ্ছি, তোমরা এই এই লাইনের নিচে লিখবে। তাহলে এবার আমরা সি প্রোগ্রাম লিখব। Do while loop ব্যবহার করে উদ্দীপকে বর্ণিত সিরিজের যোগফল নির্ণয় সি প্রোগ্রাম নিম্নরূপ। আমি মূলত বাম দিকে প্রোগ্রামটা লিখে দেখাচ্ছি, ডান দিকে নিচে জায়গা হবে না, তোমরা অবশ্যই এর নিচ থেকে লিখবে, মূলত উত্তরটা এখান থেকে শুরু। তো প্রথমে আমরা লিখবো হেডার ফাইল যুক্ত করবো ইনক্লুড এসটিডিআই ডট এইচ, এটা হচ্ছে standard input output header file, এবং এখানে আরো একটি হেডার ফাইল যুক্ত করবো math dot h, include math dot h. Math dot h কেন হলো, এই প্রোগ্রামে কিন্তু এই প্রোগ্রামের ভিতরে একটি বিশেষ করে ফাংশন ব্যবহার করেছি, পাওয়ার ফাংশন। পাওয়ার ফাংশন ব্যবহার করার কারণে এখানে ম্যাথ ডট এইচ নামে নতুন একটি আমাদের হেডার ফাইল যুক্ত হবে। এরপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এখন এই এই প্রোগ্রামটি কিন্তু আমরা পূর্ণ সংখ্যা ডেটা নিয়ে কাজ করছি, তাই পূর্ণ সংখ্যা ডেটা হিসেবে আইএনটি কিওয়ার্ড লিখবো। তারপরে ভেরিয়েবল হিসেবে তিনটা নাম লিখবো। প্রথম হচ্ছে এন হচ্ছে ইনপুট ভেরিয়েবল, I হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, এবং এখানে আর একটা কাজ করবো, সেটা হচ্ছে এই সামের মান, অর্থাৎ আমরা যোগফল নির্ণয়ের জন্য সাম নামে আরেকটা যদি ভেরিয়েবল নিই, তার ডেটা টাইপ সামের যোগফলটা অনেক বড় হতে পারে। এখানে কিন্তু সামের যোগফলটা আমি যদি এন যদি বড় সংখ্যা নিই অনেক বড় হতে পারে, তাই আমরা ডাবল কিওয়ার্ড ব্যবহার করব। ডাবল এস সমান জিরো, এস কে আমরা সাম দ্বারা ইনিশিয়াল করেছি, এস সমান জিরো অর্থাৎ এস সমান যে আমরা এই আউটপুট ভেরিয়েবল হিসেবে এস নিলাম, এই এস এর মধ্যে যোগফল রাখবো, তার মান অবশ্যই প্রথমে জিরো হতে হবে, এবং এই যোগফলটা অনেক বড় সংখ্যা হতে পারে, সেজন্য ডাবল কিওয়ার্ড ব্যবহার করেছি। ডাবল কিওয়ার্ড ব্যবহার করলে মেমোরিতে চৌষট্টি বিট জায়গায় সংরক্ষণ করে, অনেক বড় সংখ্যা লেখা যায়।
আচ্ছা, এরপরে প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা একটি প্যারামিটার পাস করব, সেটা হচ্ছে এন্টার ভ্যালু অফ এন অথবা ভ্যালু অফ এন লিখতে পারি। এই ভ্যালু অফ এন অর্থাৎ এই এন তম সংখ্যার আমাদের মান দিতে বলছে। প্রোগ্রামটা যখন রান করবে তখন এই লাইনটা দেখা যাবে, ভ্যালু অফ এন। এটা দেখে বুঝতে পারবে ইউজার যে আমাকে এন এর মান ইনপুট দিতে বলছে। এর নিচে এই কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য আমরা প্রিন্ট স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। স্ক্যানএফ ফাংশনের কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিয়ে এই এই যে এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে। সেই জন্য এখানে পার্সেন্টেজ ডি ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ব্যবহার করব, কমা দিয়ে, এটা অবশ্য ডাবল কোটের মধ্যে হবে, এবং এন্ড দিয়ে লিখবো এন, অর্থাৎ এন্ড এন মানে অ্যাড্রেস অফ এন, তারপর সেমিকোলন দিব। এর নিচে আমরা এই যে এটা হচ্ছে ইনপুট অংশ, এর নিচে এই do while loop ব্যবহার করব। তো do while লুপের ক্ষেত্রে আমাদের প্রথমে আই সমান জিরো ধরেছিলাম না, তো আই সমান জিরো ধরে ডু এর মধ্যে এখানে হচ্ছে লুপ বডি অংশ, এই লুপ বডি অংশের কাজ সম্পাদন করবে। এখন লুপ বডি অংশের কাজ কি করবে? দুইটা কাজ করবে, একটা যোগফল নির্ণয় করবে, এই যে সাম সমান, সাম মানে এস বোঝায়, সাম সমান সাম প্লাস আয়ের ফোরের উপরে পাওয়ার হবে আই, ফোরের উপরে কেন পাওয়ার আই হবে কিছুক্ষণ আগে আমি বলেছি। তো এই যোগফল নির্ণয় করবে ফোরের উপরে বারবার পাওয়ার আই, এবং আয়ের মান জিরো ধরে প্রথমে যোগফল নির্ণয় করবে, তারপরে আয়ের মান এক বৃদ্ধি করে আয়ের মান টু হবে, আবার তার সাথে এক বৃদ্ধি করে আয়ের মান থ্রি হবে, অর্থাৎ পাওয়ার বাড়তে থাকবে। ফোরের উপরে একবার জিরো পাওয়ার, একবার ওয়ান পাওয়ার, একবার টু পাওয়ার, একবার থ্রি পাওয়ার, এইভাবে বাড়তে থাকবে। সেই জন্য আমাদের আই পাওয়ার হবে এখানে, এবং আয়ের মান এক করে বৃদ্ধি করতে থাকবে। এই ডু দিয়ে আমরা এই দুইটা কাজ সম্পন্ন করলাম বডি অংশের মধ্যে। এবার এই কাজ সম্পন্ন করার পর কন্ডিশন চেক করবে আয়ের মান এক বৃদ্ধি করে। তো এইখানে যোগফল নির্ণয়ের পাশাপাশি আয়ের মান এক বৃদ্ধি করে আবার কন্ডিশন চেক করবো। কি কন্ডিশন চেক করবে? যে এনতম সংখ্যা পর্যন্ত যোগফল এর পরিমাণ হয়েছে কিনা। তা কন্ডিশন চেক করবে হোয়াইল হোয়াইল লুপ ব্যবহার করে, হোয়াইল কন্ডিশন, এই যে ফোর কে আই পাওয়ার করে বিশেষ করে যে মান হবে সেই মান এনএথ সমতুল্য হয়েছে কিনা সেটা কন্ডিশন চেক করবে হোয়াইল ব্যবহার করে। হোয়াইল কন্ডিশন, কন্ডিশন যখন যতক্ষণ সত্য হবে ততক্ষণ ঘুরে যেয়ে ওই কাজটা সম্পন্ন করবে, লুপ বডির কাজটা সম্পন্ন করবে। পরে যখন আমাদের যোগফল নির্ণয় করা শেষ হবে তখন প্রোগ্রাম শেষ করে দিবে। তার আগে এই যে এস এর মান এখানে প্রিন্ট করবে, summation is equal to percentage L F N, তারপরে কমা দিয়ে এই এস এর মানটা লিখতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এখানে পার্সেন্টেজ এল এফ হলো কেন, তাই না? কারণটি হচ্ছে এই যে ডাবল কিওয়ার্ড ব্যবহার করেছি না, আমরা যেখানে এস লিখেছিলাম এস, এস এর আগে আমরা কি ব্যবহার করেছিলাম? ডাবল কিওয়ার্ড ব্যবহার করেছিলাম না? তো ডাবল কিওয়ার্ডের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে L F, percentage L F. আর এখানে যদি ফ্লট ব্যবহার করতাম তাহলে পার্সেন্টেজ এফ হতো, তাই না? আচ্ছা, এবার এই রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করবে। এই হচ্ছে সি প্রোগ্রাম ডুয়াল লুপ ব্যবহার করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।